হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আপনাদের নিয়ে যাচ্ছি মাল্টার দুইটি অসাধারণ জায়গায়, Mellieħa Beach এবং Popeye Village. সকাল থেকে পুরো দিনের ব্লগ করছি, চলুন শুরু করি। এখন বের হচ্ছে বাসা থেকে। আজকের আবহাওয়াটা খুবই দারুণ, রোদ আছে কিন্তু গরম না। যেহেতু মাল্টা ইউরোপের কান্ট্রি, আগে থেকে শীত শুরু হয়ে গেছে। আজকের সকালটা বেশ শান্ত এবং সুন্দর। এখন বাস স্টপের দিকে যাচ্ছি। মাল্টার পাবলিক বাস ভ্রমণ অনেক স্মুথ এবং ভিউগুলো দারুণ লাগে, যেটা চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো চলুন বাসে উঠে যাই, এবং উঠেও গিয়েছি। আজকে যাত্রাটা শুরু হলো খুব সুন্দরভাবে। Mellieħa Beach-এ যাওয়ার রাস্তাটা সত্যি সুন্দর। একদিকে পাহাড়, অন্যদিকে সমুদ্রের নীল পানি। উইন্ডো থেকে যে ভিউটা দেখা যায় সেটা পুরো ট্রাভেলের একটা হাইলাইট, যেটা খুবই সুন্দর। দেখুন নীল পানির আবরণ চারদিকে, পানি এতটা স্বচ্ছ এবং এতটা নীল যেটা বলার বাইরে। আর পাশে আছে পাহাড়, পাহাড়ের দৃশ্যগুলো অসম্ভব সুন্দর লাগে দেখতে। দেখুন আকাশের রংটা কেমন লাগছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। মনে হয় আকাশের ভিতরেও একটা সমুদ্র, মানে মেঘগুলো এত সুন্দরভাবে দেখা যাচ্ছে যেটা বলার বাইরে। মানে সাইট সিইং যেটাকে বলে, সাইট সিইং অসম্ভব সুন্দর লাগে মালটাতে, বিশেষ করে পাবলিক বাসগুলো থেকে। এবং রোডগুলো দেখবেন অনেক সুন্দর, আমাদের বাংলাদেশের মতো না, খুবই নিট অ্যান্ড ক্লিন একটা কান্ট্রি, খুবই ছোট, এই কারণের জন্য এটা পরিষ্কার রাখাও খুব সুন্দর লাগে। তো পৌঁছে গেলাম Mellieħa Beach-এ। বাস থেকে এখন নামলাম, এখন বিচের দিকে যাচ্ছি। এই তো দেখেন বিচ, এটা হচ্ছে Mellieħa Beach. এক বুড়া কাকায় জাইঙ্গা পরে দাঁড়ায় আছে, শোকেন নিচ্ছে, শোকে সরি হোতেন নিচ্ছে, হোতেন নেওয়ার একটা প্রিপারেশন নিচ্ছে। দেখুন চারপাশটা দারুণ লাগছে। তো হেঁটে হেঁটে বিচের দিকে নামবো এখন। এখানের পানি এতটাই পরিষ্কার যে নিচ পর্যন্ত দেখা যায়। মানুষের মানুষজন সাঁতার কাটছে, রোদ পোহাচ্ছে, রোদ পোহাচ্ছে বলতে নেশাখোর সব, এরা হোতেন নিচ্ছে। কেউ আবার শুধু বসে বসে সমুদ্রের ভিউ উপভোগ করছে। বাতাস, পানির শব্দ আর পুরো পরিবেশ খুবই খুবই শান্ত। সত্যি বলতে এখানে কিছুক্ষণ থাকলে মনটাই ফ্রেশ হয়ে যায়। চলুন বিচটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে মানুষজন কতটা এনজয় করতেছে। বাচ্চারা আছে, বাচ্চারা খুব পরিমাণ এনজয় করতেছে।
এখান থেকেই শুরু করি। মানে পানিটা দেখেন, মানে ঢেউয়ের সাথে সাথে এত সুন্দর লাগতেছে সবকিছু পরিবেশ, তা চিনতে পারে। সবাই গোসল করতেছে যাদের ফ্যামিলি নিয়ে। আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে একটু দেখাবো যে কেমন লাগছে, সবাই কি করতেছে সেটা দেখানোর চেষ্টা করব। এখানে হচ্ছে গিয়ে মানে বেশিরভাগ মানুষ করে কি, সমুদ্রে আসে, গোসল টোসল করে, এরপর বিচের পায়ে বিচের পাড়ে শুয়ে থাকে, তারা রেস্ট নেয় এখানে। মানে তারা হচ্ছে গিয়ে সূর্যটাকে, সূর্যের যে তাপ সেটা অনুভব করে বা সেটা এনজয় করে। তো অনুভব করে বলতে তারা এনজয় করে, এটাকে তারা এনজয় করে। আমরা তো সমুদ্রের পাড়ে গেলে যে চিন্তা করি, দেখেন বাচ্চারা কিভাবে খেলা করতেছে। আমরা তো বিচে পাড়ে গেলে চিন্তা করি এই কালো হয়ে যাবো, এটা করবো সেটা করবো। তারা কিন্তু এরকম না, তারা তো এমনিতেই যথেষ্ট পরিমাণ ফর্সা, একেবারে সাদা। তো তাদের আসলে এগুলোতে কোনো কিছু সমস্যা হয় না, তাদের আসলে এটা কোনো কিছু মনেই হয় না এই সূর্যের আলো। তারা মানে তারা এতটাই ফর্সা যে এই সূর্যের আলোতে যদি তারা একটানা দশ বারো দিন পনেরো দিনও যদি থাকে, তারপরও মনে হয় না কালো হবে তারা। তো চলুন আরেকটু সামনের দিকে যাই, বাচ্চারা খেলা করতেছে। আমি নিজেও একটু উপভোগ করতেছিলাম চারপাশের আহ দৃশ্যগুলো কেমন লাগতেছে। আসলে সমুদ্রের পাড়ে আসলে মন ভালো হয়ে যায়। আমি সমুদ্র বরাবরই খুব পছন্দ করি। সমুদ্র পাহাড় দুইটাই আমার খুব পছন্দের। তবে সমুদ্রটা একটু বেশি পছন্দের, আবার পাহাড়ও পছন্দের। পাহাড় শীতের দিনে আমার কাছে মানে খুবই ভালো লাগে। আহ, চারদিক সবুজ, একেবারে মানে মনে হয় যে সবুজে ঘেরা একটা বিষয়। আর দুবাইতে আমি যখন ছিলাম, দুবাইতে পাহাড়গুলোতে গেছি, ওইখানে পাহাড়গুলো আমার মোটেও ভালো লাগে না। কারণ হচ্ছে গিয়ে কোনো সবুজের কোনো দেখা নেই। আসলে সবুজ ছাড়া আমার মনে হয় না পাহাড়ের কোনো অস্তিত্ব আছে। ওই মানে শুধু মানে পাথর, এগুলো আমার কাছে মানে মোটেও ভালো লাগে না। আমি আরেকবার গিয়েছিলাম আহ দুবাইতে। দুবাইতে তখন পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম, এক রাত ওখানে স্টে করেছিলাম তাঁবুতে, ক্যাম্পিং করেছিলাম, কিন্তু আসলে ভালো লাগে নাই তত বেশি। কিন্তু এইখানে কিন্তু ওরকম না, এখানে সবই ভালো লাগে। এটা হচ্ছে সমুদ্রের চারপাশটা, আহ যেটা আসলেই মানে কি বলবো, মানে মনোমুগ্ধকর, একেবারে এক কথায় মনোমুগ্ধকর। খুবই ভালো লাগছে। সবাই গোসল করে উঠছে, হাঁটাহাঁটি করতেছে, কেউ কেউ আবার নামতেছে, আবার উঠতেছে। বাচ্চারা বেশি এনজয় করে এখানে, কারণ সমুদ্রের পাড়ে তো আবার ও- ওদের মালটা তো হচ্ছে গিয়ে চারপাশে সমুদ্র, এই কারণের জন্য ওদের কাছে আসলে এটা অত বেশি একটা এনজয়েবল মনে হয় না। তবে এখানে কিন্তু ইউরোপের যতগুলো কান্ট্রি আছে সবগুলো কান্ট্রি থেকে কিন্তু লোকজন এখানে যাতায়াত করে, টুরিস্ট আসে। এটা কিন্তু একটা টুরিস্ট বান্ধব একটা এরিয়া। মাল্টাতে সবসময় মানে হচ্ছে গিয়ে আহ সামারের যে সিজনটা থাকে ওই টাইমে সবসময় টুরিস্ট দিয়ে ভরা থাকে। কারণ হচ্ছে গিয়ে ইটালি, ফ্রান্স, তারপর পর্তুগাল, আহ জার্মানি, আহ, ইংল্যান্ড, সবগুলো কান্ট্রি থেকে এখানে ঘুরতে আসে। মানে ওয়ার্ল্ডের সব কান্ট্রি থেকে এখানে ঘুরতে আসে। মাল্টাতে হচ্ছে গিয়ে এমন একটা বিষয়, মাল্টার হচ্ছে গিয়ে মানে বলতে গেলে এটা খারাপ শোনা যায়, ফ্রি সেক্সের কান্ট্রি। প্লাস হচ্ছে গিয়ে এখানে এরকম কিছু বিষয় থাকে, যেমন হচ্ছে গিয়ে কি একটা জায়গা আছে সান জুলিয়ানে, ওইখানে হচ্ছে সমস্ত মানে পৃথিবীর যত মাদকদ্রব্য আছে সবই হচ্ছে গিয়ে কিন্তু ওইখানে মানে হচ্ছে ফ্রি, মানে একেবারে ফ্রি এরিয়া, ওইখানে সবকিছু আপনার বিক্রি করা হয়। তো Mellieħa Beach থেকে চলে আসছি, এখন হচ্ছে গিয়ে রোডে দাঁড়ায় আছি, পপি ভিলেজে যাবো সেই উদ্দেশ্যে বের হয়ে গেছি। পপি ভিলেজে যাওয়ার রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর, যেটা দেখলে মন ভালো হয়ে যায়। এটা হচ্ছে গিয়ে একটা শো ছিল, কোন একটা ব্র্যান্ড ওপেনিং করতেছে, তো তাদের সবগুলো গাড়ি দিয়ে এখান দিয়ে যাচ্ছে, আর সেটারও একটা ভিডিও নিলাম। তো হচ্ছে গিয়ে আপনার ওরা এমন ভাবে হর্ন দিতে দিতে যাচ্ছিল, মানে মনে হচ্ছিল যে মানে হর্নের একটা প্রতিযোগিতা চলতেছে। রাস্তা, এখানে রাস্তাঘাটগুলো কিন্তু মানে সত্যি খুবই অসাধারণ, মানে যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। তো বাসে উঠে যাব, তো বাসে থেকে উঠে গিয়ে এখন নামার টাইম, পপি ভিলেজে চলে আসছি আমরা। তো এই হচ্ছে গিয়ে পপি ভিলেজ, এখানে হচ্ছে এটা হচ্ছে মেইন এন্ট্রান্স, এখান থেকে হচ্ছে গিয়ে ঢুকতে হবে। এটা বাস, এই বাসটাতে আমরা এসেছি। চলুন সামনের দিকে যাই। পপি ভিলেজটার বর্ণনা দেই। আহ, এখানে এটা হচ্ছে পপি ভিলেজ। উনিশশো আশি সালে পপি মুভির সেট হিসাবে এটি তৈরি করা হয়েছিল। আহ, বাইরে থেকে এই রঙিন ঘরগুলো দারুণ লাগে, দেখাচ্ছি। এই যে যে ঘরগুলো দেখছেন এগুলো কিন্তু সব রঙিন, ঠিক আছে? এটা হচ্ছে কি একটা সেট, মুভি সেট। পপি যে মুভিটা করছিল সেই মুভির সেট এটা। এখানে প্রতিটি ঘর মুভি সেটের জন্য মতো করে সাজানো, প্রতিটি ছোট দোকান, থিমড ঘর, আর চারপাশে রঙিন কাঠের স্ট্রাকচার, সব মিলিয়ে জায়গাটা খুবই ইউনিক। সমুদ্রের পাশেই পুরো ভিলেজটা তৈরি হওয়ায় ভিউটা অসাধারণ। অনেকে ছবি তুলছে, ভিডিও করছে। সত্যি বলতে এটা মাল্টার সবচেয়ে ফটোজেনিক জায়গাগুলোর একটি। পপি ভিলেজের নিচের নীল লেগুন আর উপরে রঙিন ঘরগুলো একসাথে দেখলে মনে হয় যেন কোনো কার্টুন শহরের ভেতর চলে এসেছে। সমুদ্রের রং এখানে সত্যিই দারুণ, মানে এতটা নীল, মানে নীলের মানে এরকম দেখা যায়, এতটাই নীল যে মানে কালো হয়ে গেছে, মানে এরকম দেখা যায়। পুরো দিনটা খুবই ভালো কেটেছে আমার। Mellieħa Beach-এর শান্ত পরিবেশ আর পপি ভিলেজের রঙিন ভিলেজ দুটোই, আহ দুটো জায়গায় মাল্টা ঘুরতে আসলে অবশ্যই দেখার মতো। আমাদের একটু মানে হচ্ছে পানি পিপাসা লাগছিল, এই কারণের জন্য আমার একটা ড্রিঙ্কস কিনতেছিলাম। <laughs> আমার সাথে আছে এটা হচ্ছে রিজন, আমার একটা ছোট ভাই, ওকে নিয়েই সবসময় বের হই, খুব ভালো লাগে এই জায়গাটা। এখানে এখান থেকে কিন্তু সূর্য উদয় এবং সূর্যাস্ত দুটোই সুন্দরভাবে দেখা যায়, উপভোগ করার মতো একটা জায়গা। এখানে আবার ওই যে খাবারের দোকানগুলোর সামনে অনেকে খেয়ে দেয়, এখানে ছবি তোলে, সেই ছবিগুলো এখানে রেখে দিয়েছে তারা। আহ ঘোড়া দেখলাম এখানে, এখানে কিন্তু ঘোড়া দেখা যায়, অনেক দেখা যায়। এখানে শখ করে মাল্টিসরা ঘোড়া পালন করে এবং ঘুরতেও বের হয়, ঘোড়ার গাড়ি নিয়েও মাঝে মাঝে রোডের ভিতরে তারা বের হয়। দেখুন সূর্যটা অনেক সুন্দর লাগতেছে, মানে সবকিছু মিলিয়ে এতটা সুন্দর যেটা বলার বাইরে, সবকিছু মিলিয়ে। এই জায়গার ঘরগুলো দেখবেন, মানে এত সুন্দরভাবে সাজানো, এত সুন্দরভাবে সবকিছু, মনে হচ্ছে যে একেবারে আমি ছবির কোনো দৃশ্য দেখছি, মানে এতটাই সুন্দর লাগছে সবকিছু। চারপাশের পরিবেশ, আহ সমুদ্রের পরিবেশ, পুরোটাই কিন্তু পাহাড়, একেবারে কনক্রিটের পাহাড় সবটাই।
কিন্তু তার উপরে এত সুন্দর দৃশ্য আসলে যেটা মানে মনে ধরে, এরকম একটা জায়গা, সবাই চাইলে এখানে আসতে পারেন। তো এটাই ছিল আমার আজকের ব্লগ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, কমেন্টস করে জানান পরের বার কোথায় যেতে চান, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে নতুন কিছু দেখাতে পারি এবং আপনাদের সাথে থাকতে পারি। ভালো থাকবেন সবাই।